অনাকাঙ্ক্ষিতভাবে সড়ক দুর্ঘটনা হলে কিছু সহজ ধাপ অনুসরণ করে আহত ব্যক্তি অথবা নিহতের পরিবার পেয়ে যেতে পারেন ১ লক্ষ টাকা থেকে ৫ লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সুবিধা। ২০২২ সাল থেকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সড়ক পরিবহন আইন ২০১৮-এর ৫৩ ধারা অনুযায়ী সড়ক দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত আহত ব্যক্তির চিকিৎসা খরচ বহন এবং নিহত ব্যক্তির পরিবারের ক্ষতিপূরণের জন্য সরকারি তহবিল থেকে ১ লক্ষ টাকা থেকে ৫ লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করে আসছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, যথেষ্ট প্রচার প্রচারণার অভাবে সিংহভাগ মানুষ এই তথ্য সম্পর্কে না জানার ফলে সরকারি এই সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। তাই এই আর্থিক সহায়তা গ্রহণের জন্য কোথায় কিভাবে আবেদন করবেন এবং আবেদন প্রয়োজনীয় ধাপসমূহ এই ভিডিওতে আলোচনা করব। চলুন সর্বপ্রথম আমরা জেনে নেই কোন কোন ক্ষেত্রে এই আর্থিক সহায়তা আপনি পেতে পারেন। যদি আপনি দুর্ঘটনায় আহত হন তাহলে আহত ব্যক্তির চিকিৎসার ব্যয়ভার হিসাবে সর্বোচ্চ ১ লাখ টাকা পর্যন্ত পেতে পারেন, অথবা দুর্ঘটনায় শারীরিক কর্মক্ষমতা হারানো অথবা অঙ্গহানি ক্ষতিপূরণ হিসাবে সর্বোচ্চ ৩ লাখ টাকা পর্যন্ত পেতে পারেন। নিহত ব্যক্তির পরিবারের ভরণ পোষণের ক্ষতিপূরণ হিসাবে সর্বোচ্চ ৫ লাখ টাকা পর্যন্ত পেতে পারেন। কিন্তু দুর্ঘটনার পরে কিছু করণীয় আছে। যদি আপনি এই করণীয়গুলো না করেন তাহলে আপনি এই সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন। সো চলুন জেনে নেওয়া যাক দুর্ঘটনার পরে কি কি অবশ্যই করণীয়। দুর্ঘটনার পরে কিছু প্রয়োজনীয় ডকুমেন্ট সংগ্রহ করা জরুরি। তার মধ্যে ১ নম্বর হচ্ছে দুর্ঘটনার পর থানায় সাধারণ ডায়েরি বা মামলা করতে হবে। এরপর ২ নম্বরটা হচ্ছে চিকিৎসা সংক্রান্ত সকল কাগজপত্র, যেমন টেস্ট রিপোর্ট, প্রেসক্রিপশন, হাসপাতাল ও প্যাথোলজি পরীক্ষা বিষয়ক সকল মেডিকেল খরচ ও ওষুধের ক্রয়ের রসিদ ও ছবি সংরক্ষণ করতে হবে। ৩ নম্বর হচ্ছে যানবাহনের মালিক, আহত বা নিহত ব্যক্তি এবং চালকের জাতীয় পরিচয়পত্র ও ড্রাইভিং লাইসেন্সের পূর্ণাঙ্গ তথ্য সংগ্রহ করতে হবে। ৪ নম্বর, নিহত ব্যক্তির ক্ষেত্রে রেজিস্টার্ড চিকিৎসক কর্তৃক ইস্যুকৃত মৃত ব্যক্তির ডেথ সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। উপরোক্ত তথ্য উপাত্ত এবং সংবলিত প্রমাণাদি বা ডকুমেন্টগুলো সঠিকভাবে সংশ্লিষ্ট দপ্তরে যদি প্রদর্শন না করতে পারেন তবে আর্থিক সহায়তার আবেদন বাতিল হয়ে যাবে। এতক্ষণ জানলাম দুর্ঘটনার পর করণীয় কি। এখন চলুন জেনে নেই কোথায় এবং কিভাবে আবেদন করতে হবে। দুর্ঘটনা ঘটার ৩০ দিনের মধ্যে বিআরটিএ সদর দপ্তর অথবা বিআরটিএ জেলা সার্কেল অফিসে আবেদন করতে হবে। অফিস থেকে নির্ধারিত ফর্ম ৩২ সংগ্রহ করতে হবে এবং আপনি চাইলে বিআরটিএ পোর্টাল থেকে এটি ডাউনলোডও করতে পারেন। তারপর এই ফর্মের প্রয়োজনীয় তথ্যগুলো আপনি নির্ভুলভাবে পূরণ করে অফিসে জমা দিবেন। এই আবেদন ফর্ম ৩২ পূরণ করার জন্য সরকারিভাবে কিছু নির্দেশনা রয়েছে। সো চলুন সেগুলো দেখে নেওয়া যাক। ফর্ম ৩২ পূরণ করার জন্য সরকারিভাবে ১১টি নির্দেশনা দেওয়া রয়েছে। তার মধ্যে প্রথমটি হলো আর্থিক সহায়তা প্রাপ্তির আবেদনপত্র এবং নির্ধারিত ফর্ম ৩২-এর উপরে বামে বরাবর চেয়ারম্যান অথবা ট্রাস্টি বোর্ড লিখতে হবে। ২ নম্বর, আবেদন ফর্মে উল্লেখিত প্রতিটি ক্রমিকে সংশ্লিষ্ট তথ্য লিখতে হবে এবং কোনো তথ্য প্রদানে অপারগ হলে সুনির্দিষ্ট ব্যাখ্যা অথবা প্রযোজ্য নয় লিখতে হবে। ৩ নম্বর, চালক ব্যতীত অন্যান্যদের ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স না থাকলে প্রযোজ্য নয় লিখতে হবে। ৪ নম্বর, দুর্ঘটনার স্থানসহ বিবরণে দুর্ঘটনার স্থান, উপজেলা, থানা এবং জেলার নাম আবশ্যিকভাবে লিখতে হবে। মৃত ব্যক্তি দুর্ঘটনাস্থলে অথবা অন্য কোথায় মৃত্যুবরণ করেছেন তার বিবরণ উল্লেখ করতে হবে। ৫ নাম্বার, সংশ্লিষ্ট দুর্ঘটনার বিষয়ে মামলা ও জিডি করা হলে সেটি লিখতে হবে ও সংযোজন করতে হবে। ৬ নাম্বার, অসুস্থতা ও চিকিৎসার সংক্ষিপ্ত বিবরণে আহত হলে তার বিবরণ লিখতে হবে, কিন্তু দুর্ঘটনায় মৃত ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য নয় লিখতে হবে। ৭ নাম্বার, মোট খরচের পরিমাণ। আহত ব্যক্তির খরচের পরিমাণ উল্লেখ করতে হবে এবং মৃত ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য নয় লিখতে হবে। ৮ নাম্বার, আর্থিক সহায়তা তহবিল হতে গত চলতি অর্থ বছরে কোনো অনুদান পেলে তা লিখতে হবে অথবা ইতিপূর্বে কোনো অনুদান না পেলে প্রযোজ্য নয় লিখতে হবে। ৯ নাম্বার, আবেদনের সাথে BRTA প্রদত্ত চেকলিস্ট অনুযায়ী প্রমাণ হিসাবে সকল কাগজপত্র বা ডকুমেন্ট সংযুক্ত করতে হবে। ১০ নাম্বার, যোগাযোগের জন্য মোবাইল নম্বর আবশ্যিকভাবে উল্লেখ করতে হবে। ১১ নাম্বার, আবেদন ফর্মে উল্লেখিত প্রতিটি ক্রমিকে শূন্যস্থান নির্ভুলভাবে পূরণ এবং চেকলিস্ট অনুযায়ী প্রমাণ হিসাবে সকল কাগজপত্র বা ডকুমেন্ট সংযুক্ত করা না হলে আবেদন গ্রহণযোগ্য হবে না। কিন্তু এখানে একটা জিনিস উল্লেখ করা জরুরি, যেটি হচ্ছে এই ফর্মে কোনো তথ্য পূরণের সময় পর্যাপ্ত স্থান সংকুলন না হলে প্রয়োজনীয় আলাদা কাগজ ব্যবহার করা যাবে। আর মনে রাখতে হবে, দুর্ঘটনা ঘটার সর্বোচ্চ ৩০ দিনের মধ্যেই আবেদন করতে হবে, অন্যথায় আবেদন গৃহীত হবে না। এতক্ষণ আমরা ৩২ নম্বর ফর্ম কিভাবে পূরণ করতে হবে সেটি জানলাম। চলুন এখন জেনে নেই আবেদনের সত্যতা যাচাইয়ের চেকলিস্ট। প্রথমে জেনে নেই দুর্ঘটনায় মৃত্যুবরণের ক্ষেত্রে কি কি প্রয়োজন। ১ নাম্বার, সড়ক পরিবহন বিধিমালার নির্ধারিত ৩২ নং ফর্মে আবেদন। ২ নাম্বার, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ। ৩ নাম্বার, মৃত্যু সনদের সত্যায়িত কপি। ৪ নাম্বার, চালকের ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স। ৫ নাম্বার, বৈধ ওয়ারিশ সনদ অথবা বৈধ অভিভাবক। ৬ নাম্বার, ওয়ারিশের জাতীয় পরিচয়পত্র অথবা নাবালকের ক্ষেত্রে জন্ম নিবন্ধন সনদ। ৭ নাম্বার, সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণকারী ব্যক্তির অনুকূলে মঞ্জুরিকৃত অর্থের চেক প্রদানের বিষয়ে সংযুক্ত নমুনাপত্র মোতাবেক ওয়ারিশান সনদ অনুযায়ী ওয়ারিশগণের ৩০০ টাকার স্ট্যাম্পে স্বাক্ষর সহ ক্ষমতাপত্র। ৮ নাম্বার, নাবালক অথবা নাবালিকা ওয়ারিশের ক্ষেত্রে বৈধ অভিভাবক কর্তৃক তাদের ভরণপোষণ ও দেখাশোনার বিষয়ে নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা প্রদান অথবা প্রয়োজন অনুযায়ী হলফনামা বা অঙ্গীকারনামা। ৯ নাম্বার, সংশ্লিষ্ট অতিরিক্ত অন্যান্য কাগজপত্র যদি থাকে। এরপর জেনে নেই দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত ব্যক্তির ক্ষেত্রে কি কি প্রয়োজন। ১ নাম্বার, সড়ক পরিবহন বিধিমালার নির্ধারিত ৩২ নং ফর্মের আবেদন। ২ নাম্বার, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ। ৩ নাম্বার, চালকের ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স। ৪ নাম্বার, অসুস্থ ও চিকিৎসার সংক্ষিপ্ত বিবরণ। ৫ নাম্বার, চিকিৎসার প্রমাণসমূহ যেমন বিল, ভাউচার, প্রেসক্রিপশন অথবা অন্যান্য কোনো ডকুমেন্টস। ৬ নাম্বার, সংশ্লিষ্ট অতিরিক্ত অন্যান্য কাগজপত্র যদি থাকে।
এখন চলুন জেনে নেওয়া যাক কারা আবেদন করতে পারবেন এবং কতদিনের মধ্যে ক্ষতিপূরণের অর্থ পাওয়া যেতে পারে। সড়ক দুর্ঘটনায় আহত ব্যক্তি এবং নিহত ব্যক্তির ক্ষেত্রে নিহতের ওয়ারিশ অথবা স্বজনগণ সঠিকভাবে আবেদন এবং প্রয়োজনীয় প্রমাণাদি দাখিল করা সাপেক্ষে আবেদন করতে পারবেন। আবেদনপত্র গ্রহণের ৭০ কার্যদিবসের মধ্যে সংশ্লিষ্ট দপ্তর থেকে যোগাযোগ করে চেকের মাধ্যমে আর্থিক সহায়তা আবেদনকারীকে বুঝিয়ে দেওয়া হয়ে থাকে। সো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারলেন ৩২ নং ফর্ম কিভাবে পূরণ করতে হয় এবং কিভাবে আবেদন করলে আপনি ক্ষতিগ্রস্ত হলে আপনার আর্থিক সহায়তা আপনি গ্রহণ করতে পারবেন। সর্বশেষ আমরা একটি কথাই বলতে চাই, সব ক্ষেত্রে দুর্ঘটনায় আহত ব্যক্তি অথবা নিহতের পরিবারের অপূরণীয় ক্ষতি পূরণ করা সম্ভব না, কিন্তু দেশের নাগরিক হিসাবে এই সহায়তা পাওয়া আপনার অধিকার এবং আপনার এই অধিকার পূরণের জন্য সরকার বদ্ধপরিকর। আমরা চাই এ বিষয়ে সচেতনতা বৃদ্ধি পাক এবং দুর্ঘটনায় আহত এবং নিহতের পরিবার তাদের অধিকার অর্জনে এগিয়ে আসুক। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে কোনো এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন অ্যান্ড অবশ্যই সার্টিফাইড হেলমেট এবং রাইডিং গিয়ার্স পরে রাইড করুন। আর মনে রাখবেন, বাইক মানেই BikeBD।